আমি কি তোমাদের রব নয়? আপনি বলেছিলেন, আমরা বলেছিলাম, কেন নয়? আপনি তো আমাদের রব। এটা একটা মহফিল ছিল, আর একটা মহফিল আল্লাহ বিশাল করে সাজিয়েছিলেন। সেই মহফিলে আমরা কেউ ছিলাম না, ছিল শুধু নবী পয়গম্বর রসুলগণেরা। কোরআনে আল্লাহ বলেন, সেই মহফিলে আমার হাবিবের জন্য সাক্ষী নিয়েছি, আমার হাবিবের জন্য প্রতিশ্রুতি দিয়েছি, আমার হাবিবের জন্য বায়ান শুনিয়েছি। কি বলেছিলাম? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। তখন নবীগণরা বললেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক সকল নবীদের বলেছিলেন, রসুল পয়গম্বরদের শুনাইলেন, আমি আল্লাহ পাক পৃথিবীতে আমার রসুলকে পাঠাইব, আমার রসুলকে ভালোবাসবে, আমার নবীকে তোমরা সাহায্য করবে, আমার নবীকে মোহাব্বত করবে, আমার নবী কিতাব মানুষকে আয়াত শোনাবে। ওই নবীর জন্য যখন বয়ান শুনিয়েছিলেন, তামাম নবী পয়গম্বররা ওয়াদা করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, অঙ্গীকার করেছিল। আল্লাহ পাক আমরা আজকে সাক্ষ্য দিলাম, ওই নবীকে কোনোদিন ভুলবো না। নবী হলেন ষষ্ঠ নবী, ওই নবীর সাহায্য সহযোগিতায় থাকবো, ওই নবীর কিতাবকে সম্মান করব। নবী পয়গম্বররা এক বাক্যে বলেছিল, ওই নবী হলেন আখিরি জামানার শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই নবীকে মাথায় করে রাখবো। আল্লাহ পাক দুইবার এইরকম সেমিনার, দুইবার আমার আল্লাহ মাহফিল সাজিয়েছিলেন আমার আপনার নবীর জন্য। আজ গোটা বিশ্বের মাটিতে আমরা মুসলমানরা, আশিক রসুল যারা, জাসনে ঈদ মিলাদুন নবী, জাসনে ঈদ মিলাদুন নবী চলছে। এই চার দিন আগে ফুরফুরা শরীফের এক পীর সাহেব বাঁকুড়া জেলায় জালসা করতে যাবে ঈদ মিলাদুন নবী। তাই জাসনে ঈদ মিলাদুন নবীর যে ঝান্ডা, ওই ঝান্ডা গাড়ির সামনে, চার চাকার সামনে লাগিয়েছে। চার চাকার সামনে যখন ঝান্ডা লাগিয়ে বাঁকুড়া জেলায় মহফিলে যাবে, এমন সময় রাস্তায় গেরুয়া মানে একদল হিন্দুরা, আরএসএস পন্থীরা, কট্টররা গাড়ির সামনে আটক করেছে। পাকিস্তানের ঝান্ডা বলে চরমভাবে গালমন্দ করেছে।
ভাইরাই আমার, খাস করে ভারতের জমিনে কখনো কোরআন নিয়ে মামলা হয়, ভারতের জমিনে কখনো আজান নিয়ে মামলা হয়, কখনো মাদ্রাসা নিয়ে, কখনো মসজিদ নিয়ে, কখনো নবীজির শানে কটূক্তি হয়। হয় কি হচ্ছে কি হচ্ছে না বাবা? এদিকে ঘোষ থেকে আরম্ভ করে এখন ঘোষ নরম হয়ে গেছে। অধিকারী বলো আর সরকার বলো, কত কত টাইটেলওয়ালা শুধু আসন পাওয়ার জন্য হিন্দু মুসলমানের লড়াই লাগানোর জন্য দাঁড়িয়ে আছে। তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই, তাদেরকে জেলও খাটতে হয় না। আপনি মুসলমান, কোন হিন্দু ভাইদের বিরুদ্ধে একটা বাক্য বলে দেন, সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে পুলিশ হাজির হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কিছুদিন আগে মেদিনীপুর কাঁথি এলাকায় একশো আশি ঘর মানুষের বসবাস, ওই গ্রামে নিজ গিয়েছি আমি, মধ্যখানে তিরিশ ঘর মাত্র মুসলমান বাস করে। রাতের বেলায় মসজিদের মাইকটা নামিয়েছে, ভেঙেছে, গুঁড়িয়ে দিয়েছে। এই যে আপনার গ্রামে দেখলাম চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো আছে, প্রতিটা মসজিদে, প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা মাজারে সিসি ক্যামেরা লাগানো অত্যন্ত জরুরি। ভাইরাই আমার, ওই কাঁথি এলাকায় যে গ্রামে একশো আশি ঘরের মানুষের বসবাস, মধ্যখানে তিরিশ ঘর মুসলমান, কষ্ট করে চেয়ে চিনতে মসজিদ বানিয়েছে, পাঁচবার আজান হয়, মসজিদের মাইক নামিয়ে গুঁড়িয়ে ভেঙে দিয়ে চলে গেছে। সকালবেলায় মুসলমানরা জড়ো হলো, কে কাজ এ কাজ করলো কে? তখন কপালে তিলক কেটে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে তারা বলল, আমরা করেছি, কি করবে করো। ভাইরাই আমার, ওদের হাতের ক্ষমতা, ওদের হাতে অস্ত্র, ওদের হাতে প্রশাসন, ওদের হাতে মিডিয়া। ওরা বলছে আমাদের হাতে মিডিয়া, আমাদের হাতে পুলিশ, আমাদের হাতে আর্মি, আমাদের হাতে আদালত, আমাদের হাতে বিচার ব্যবস্থা, আমরা যা ইচ্ছা তাই করব। ইতিহাস ভুলে যেও না বন্ধ, এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমরা। হ্যাঁ, যত রক্ত তোমরা দিয়েছো তার চেয়ে তিন গুণ রক্ত আমরা মুসলমানরা দিয়েছি। দিল্লির চাঁদনি চক থেকে আরম্ভ করে জাতীয় সড়কের পাশে যত গাছ ছিল, ছাপান্ন হাজার দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানরা মুসলমানদেরকে এই গলায় দড়ি দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। একমাত্র দেশের জন্য জীবন দিয়েছে যারা, রক্ত দিয়েছে যারা, দেশকে স্বাধীন করেছে যারা, এ আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা আমাদের বাপ দাদু ছিল তারা, মুসলমান ছিল তারা। জোরে বলি সুবহানাল্লাহ। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলি যখন যেটা।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলি যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলি যখন যেটা। দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, এদেশে এদেশে নাস্তিকদের এত কেন ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলি যখন যেটা। আজকে যে সমস্ত জালিমেরা মুসলমানদের প্রতি আক্রমণ করছে বাবা, আমার আল্লাহ যদি চাই এই জালিমদের ধ্বংস করতে কি সেকেন্ড লাগবে? এ বাবা সেকেন্ড লাগবে বলো তো?
আল্লাহু আকবার।
নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী মাশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
একটু আগিয়ে আগিয়ে আসেন না ভাই, ফাঁকা জায়গাগুলো একটু আগিয়ে চলে আসেন, এক হাত করে চলে আসেন, একটু আগিয়ে আসেন। আমার যুবক ভাইরা, তোমাদের জন্যই আল্লাহর নবী সবচেয়ে বেশি মোহাব্বত করেছেন এই যুবকদের। ইসলামের সবচেয়ে বেশি অবদান যুবকদের। নবীর জন্য, ইসলামের জন্য সবচেয়ে বেশি জীবন দিয়েছে যারা, নওজোয়ান যুবক ছিল যারা, জি হ্যাঁ, নবীর হাতে হাত রেখে শপথ গ্রহণ করেছিল প্রথম দিকে, সব ছিল নওজোয়ান যুবক ছিল তারা। জি হ্যাঁ, যুবকরা যদি সচেতন হয় তো এই সমাজ, এই দেশ ইনশাল্লাহ পরিবর্তন হবেই হবে। আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে কে ফিরাবে? হে যুবক তুমি জেগে ওঠো, জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, জাশনে ঈদ মিলাদুন নবী, কোরআন বলবো, হাদিস বলবো, একটু বেদ রামায়ণ বলবো তো নাকি? কোরআন হাদিস তো প্রতিটা মৌলবীরাই শোনালো, আমার অমুসলিম ভাইরা যারা কান পেতে শুনে আছে তাদেরকেও তো শোনানো লাগবে যে কোরআন হাদিস থেকে বলা তো খুব সহজ। বলক দেখি আমাদের বাইবেল থেকে, বলক তো জেন্দাবাস্তা থেকে, বলক তো বেদ পুরাণ রামায়ণ মনুসংহিতা থেকে, ওদের নবী মুহাম্মদের গুণগান কি আছে বাবা? আল্লাহর নবী আসবেন কয় তারিখে? আসলেন কয় তারিখে? বারো তারিখে। বেদের পাতায় লেখা আছে, ও নমো হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসরিন্দ্রাম বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবাম সুমতাং দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবাম। পৃথিবীর জমিনে আসবেন একজনা গুরু, তিনি হবেন জগৎগুরু, তিনি হবেন বিশ্বের মহান নেতা, তিনি হবেন কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দূত। আসবেন তিনি বারো তারিখে সম্বালা শহরে আসবেন। আসবেন তিনি মানব জাতির মুক্তির দাতা হয়ে। হা, আসবেন তিনি সম্বালা শহরে, আসবেন তিনি পুরোহিতের ঘরে, মানে উচ্চ বংশে। তার নাম হবে নারা সংসা, বাংলায় হবে প্রশংসিত। তিনি হবেন দিন ও দুনিয়ার বাদশাহ, জানাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ। আসবেন তিনি সোমবারে। কি বারে? নবীজির আব্বা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়েছিল সোমবারে। হযরতে আব্দুল্লাহ এত সুন্দর দেখতে ছিল, মক্কার রূপবতী মহিলারা আমার আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে যায়। মারিয়াম বলে একজনা মহিলা ছিল, ওই মারিয়াম আব্দুল্লাহকে বারবার উঁকি ঝুঁকি মারে, পথের মাঝে দেখতে পায়। হা, হযরতে আব্দুল্লাহর সামনে দাঁড়ায়, হে আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি আমাকে বিবি বানিয়ে নাও, আমার ভাইয়ের কাছে জানিয়ে দেবো, আমার ভাই ওয়ারকা ইবনে নওফল তোমার ইচ্ছে মতো তোমাকে হাদিয়া দেবে। হযরতে আব্দুল্লাহ বলেন, মারিয়াম, তুমি যে বিবাহের প্রস্তাব দিলে, আমার আব্বা আছে আম্মা আছে, তাদের জিজ্ঞাসা না করে আমি কোনো জবাব দিতে পারবো না। হযরতে মারিয়াম বলেছিল ভালোবাসার কথা। এই যে এই যে যুবকরা বলছে I love you, এটাই তো নাকি? মারিয়াম এটাই তো বলতে চেয়েছিল, আব্দুল্লাহ আমি তোমাকে ভালোবাসি।
এখন তো যুবকদের জন্য বৌমা খোঁজা লাগে না, এসব মোবাইলে চলছে, ফেসবুক বলো, মেসেঞ্জার বলো। কিছুদিন আগে পূর্ব বর্ধমান গলসি বলে একটা থানা আছে, নাম শুনেছেন আপনারা? গলসি বলে। তাই যুবকরা, আমাদের যুবতী মেয়েরা ভালো করে শোনো, আমাদের দিকে আঙুল তুলে বলছে মুসলমানরা লাভ জিহাদ করছে, মুসলমানের ছেলেরা হিন্দু মেয়েগুলোকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে সব নষ্ট করে দিল। এই তো কিছুদিন আগে টাটকা ঘটনা, গলসি থানার আন্ডারে, গ্রামের নাম হলো কুরুমুনা। ওই গ্রামে মুসলমান ঘরের মেয়ে, নামাজি পরহেজগার মেয়ে, মেসেঞ্জার ফেসবুকে কথা হয়, হ্যালো হাই দিয়ে বলে কে তুমি? মেয়ে জবাব দেয় কে? বলে আমি একজন হিন্দু ঘরের ছেলে, তবে তোমাকে খুব ভালো লাগে, জানো আমার মন হচ্ছে আল্লাহর মানে আল্লাহর পথে আমি চলে আসি, নিজের ধর্ম ত্যাগ করে আমি কলেমা পড়ে নেই, তবে তোমাকে পাওয়ার জন্য যদি আমাকে কলমা পড়তে হয় আমি কলমা পড়তে রাজি আছি। এই অবুঝ মেয়ে, না না সুবহানাল্লাহ বলো না, এর প্রলোভনটা দেখো বন্ধু। এই অবুঝ মেয়েটা মনে মনে ভাবলো, ভালো কাজ, আমার মাধ্যমে যদি হিন্দু ছেলে কলমা পড়ে এ তো উত্তম কাজ, এ তো উত্তম কাজ। ফ্যানটা কি হলো আমার ভাইরা আমার? তখন এই যুবতী মেয়েটার মন নরম হয়ে গেল। যুবতী মেয়ে তখন ধীরে ধীরে কথা বলতে বলতে ওই ছেলের প্রেমে ফাঁদে পা দিয়ে ফেললো। পা দিয়ে দেওয়ার পর মেয়েটা ছেলের জন্য বাপ মা ত্যাগ করে ঘর থেকে পালিয়ে গেল। এ তো কলমা পড়া দূরের কথা, এ পেশাব করে পানি নেওয়া দূরের কথা, ইসলাম ধর্মকে ঘৃণা করে। তার প্রলোভন ছিল আলাদা, তার ফাঁদ ছিল আলাদা। মুসলমান ঘরের মেয়েকে নিয়ে চলে গেল, ঘর থেকে বেরিয়ে গেল। তাকে বলে পূজা করা লাগবে, দুর্গা পূজা কর, সরস্বতী পূজা কর। এই মেয়ে কোরআন পড়া মেয়ে, নামাজ পড়া মেয়ে, হিজাব পড়া মেয়ে, পর্দাশিলা করা মেয়ে। এই মেয়ে চিন্তা করলো হিন্দুর সাথে চলে এসেছি, আমার বাপ মা হয়তো আর নেবে না, জীবনটা কাটাতে হবে হিন্দু ঘরে, পূজা যদি করতে হয় তাই করা লাগবে। ধীরে ধীরে মেয়েটা তার স্বামীর জন্য মানে ওই ছেলেটার জন্য পূজাও করতে লাগে, কিন্তু মন মানে না, মন মানে না, বারবার বাধা দেয়। তিন মাস যেতে না যেতে যখন পূজা করতে অস্বীকার করে, ওই মেয়েটাকে মেরে গলায় দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে দিল। দিয়ে বলল তোমাদের মেয়েকে নিয়ে যাও, মেয়ে নাই, মেয়ে চলে গেছে। ভাইরাই আমার, এটা যদি মুসলমানের ঘরে হতো, চতুর্দিক দিয়ে আক্রমণ শুরু হয়ে যেত, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে তার ঘরকে ভেঙে দেওয়া হতো। শুধুমাত্র মুসলমান ঘরের মেয়ে হিন্দু ঘরের ছেলে নিয়ে চলে গেছে, সোশ্যাল মিডিয়াতে প্রচার হয় না, পুলিশ প্রশাসন কাউকে জানায় না। হায় রে, গোটা বিশ্বের মাটিতে মুসলমানদের এইভাবে কোণঠাসা করা হচ্ছে। হে যুবক ভাইরা আমার, নওজোয়ানেরা, তো হযরতে আব্দুল্লাহকে একজনা মহিলা বলল, আমি তোমাকে ভালোবাসি। বলেন তো ওই মহিলার নাম কি? মারিয়াম। তো হযরতে আব্দুল্লাহ বলেন, আব্বাকে জিজ্ঞাসা করব, আমার ঘরের ছেলে যদি এইরকম সুযোগ পায়, কি বলছেন? বাপ দিল দিল, না দিল না দিল, জরিনার হাত ধরে নিয়ে পালাবো। কি বলছে বলো? এখন তো যুবকদের জন্য বৌমা খোঁজা লাগে না, সব মেসেঞ্জারে ঠিক হয়ে আস, কনফার্ম। হে বাবা, ওয়েটিং নাই, সব টিকিট কনফার্ম। আমার যুবক ভাইরা, আমার নওজোয়ানেরা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্বার কাছে বললেন, আব্বা বিবাহের প্রস্তাব দিয়েছে, হযরতে আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিব বললেন, না বেটা না, ব্যবসা করতে গিয়েছিলাম, মদিনা শহরের একজন ব্যক্তি, তার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, তার এক কন্যা আছে, আমি তোমার জন্য বিবাহের কথা দিয়ে এসেছি। হযরতে আব্দুল্লাহকে নিয়ে গেলেন, মা আমিনাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন, বিবাহের আসনে বসে গেলেন, বিবাহ হয়ে গেল। তিন দিন শ্বশুর বাড়ি রইলেন। কয়দিন? আমরা যারা বিবাহ করেছি, বাপ যারা, দাদু যারা, বলেন তো শ্বশুর বাড়ি কতদিন বেরিয়েছেন? আমার নিজের দাদুকে আমি জিজ্ঞাসা করেছিলাম, দাদু শ্বশুর বাড়ি কদিন কাটিয়েছো বলো তো? বলে বাপ বত্রিশ দিন কাটিয়েছি। ভাই বত্রিশ দিন। কদিন? মানে শ্বশুরের হাঁড়ি খালি করে তারপরে এসছো? বলো বলো। এ বাবা, এক টানা তিন দিনের বেশি শ্বশুর বাড়ি, চা শ্বশুরের বাড়ি, শালা সম্বন্ধির বাড়ি বেড়ানো যাবে, খাওয়া যাবে না? না, আপনি দশ দিন থাকেন না কেন, তিন দিন শ্বশুর বাড়ি খান, তিন দিন শালা সম্বন্ধির ঘরে খান, তিন দিন চা শাশুড়ের শ্বশুরের ঘরে খান, অসুবিধা নাই। ওই এক টানা এক মাস বেড়াবে। শ্বশুর বলেও না জামাই বাড়ি যাও, ও বলছে আমি যাবো না। কি বলছেন বলেন? আমার বাবাজিরা ভাইরা আমার, ওই হযরতে আব্দুল্লাহ তিন দিন শ্বশুর বাড়ি থাকার পর যখন বাড়ি ফিরে আসে, পথের মাঝে ওই মারিয়াম দেখতে পেয়েছিল হযরতে আব্দুল্লাহকে। তখন আব্দুল্লাহ বলে, মারিয়াম তুমি আমাকে দেখার জন্য উম্মত, আমাকে দেখার জন্য উকি ঝুঁকি মারো, আজ কেন আমাকে দেখতে চাইছো না?
বলে, আব্দুল্লাহ, তোমাদের বংশ খুব বড়, এই বলে আমি তোমাকে বিবাহ করতে চেয়েছিলাম তা না, তুমি বাপের ছোট পুত্র, এই জন্যই আমি তোমার তোমার প্রতি মহব্বত জাগিয়েছিলাম, তাই না? আব্দুল্লাহ, জানো তোমার সৌন্দর্যতাই মুগ্ধ হই নাই, আমি মুগ্ধ হয়েছিলাম তোমার পিসানিতে একটা নূর ঝলমল করত। আমি আমার ভাইয়ের কাছে তাওরাত কিতাব থেকে শুনেছিলাম, তাওরাত কিতাবে আমার ভাই শুনিয়েছিল, ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা মোহাম্মদাং। তাওরাত কিতাবে লেখা আছে যে পৃথিবীর জমিনে আসবেন তিনি জগৎগুরু, তার বাবার নাম হবে বিষ্ণু যশা, বিষ্ণু যশাসো সুমতাং গর্ভমদত্ত বৈষ্ণবাম। তার মায়ের নাম হবে সুমতি, বাবার নাম হবে আব্দুল্লাহ। হে আব্দুল্লাহ, বিষ্ণু যশার বাংলা হলো আল্লাহর দাস, আল্লাহর বান্দা, তার আরবি হবে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, মনে বড় তামান্না ছিল তোমার নূর দেখে আমি পাগল হয়েছিলাম, মনে বড় স্বপ্ন ছিল আমি হব মহানবীর মা, তুমি হবে নবীর আব্বা, আমার কোলে নবী শোবে, আমি নবীকে আদর করব, আহারে হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাব। হে আব্দুল্লাহ, আর তোমার দিকে চেয়ে থাকবো না, কারণ তোমার পিছানিতে নূর আর নাই। তুমি যাকে বিবাহ করেছো ওই আমিনার গর্ভে চলে গেছে সেই নূর। হে মুসলমান ভাইরা আমার, ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুদী মানুষেরা, হযরতে আব্দুল্লাহ বাড়ি এলেন, দিন কাটে। মা আমিনাকে বললেন, ও বিবি আমিনা, বসে বসে দিন চলবে না, মেহনত করা লাগবে, ব্যবসা করা লাগবে। আমার ঘরের ছেলেরা কেউ বিদেশে যায়, কেউ সৌদি আরবে কাজ করতে যায়, কেউ চিকেন চেন্নাই আর কেরালাতে কাজ করতে যায়। মেহনত করো, ব্যবসা করো, পরিশ্রম করো, মাথার ঘাম ফেলো। মেহনতের মূল্য আলাদা। মেহনত করে রোজগার করে সুখ পাবে, শান্তি পাবে। লটারি কেটে জুয়ার আসরে বসে হারাম রোজগার করে শান্তি মিলবে না। তবে আপনার এই নতুন গ্রামের ছেলেরা বড় ভালো।